এই বিটিভির সাথে আমার একটু স্মৃতি জড়িত আছে। যখন আমি ছাত্র ছিলাম মহসিন হলে ঢাকা ইউনিভার্সিটি, তখন বিটিভিতে এসে ডিবেট করেছি, ডিবেট দলের নেতৃত্ব দিয়েছি। বিটিভি দীর্ঘদিন ধরে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যায়ে এসেছে। সিক্সটি ইয়ার্স, একটা মানুষের জীবন অনেক সময় ষাট বছর হয় না, তার চেয়ে বড় এটার জন্ম হয়েছে। দীর্ঘদিন নানানভাবে নানান ক্ষেত্রে এটা তাদের অবদান রেখে এসেছে। বিগত কয়েক বছর, পনেরো ষোলো বছর বিটিভি তার স্বাভাবিক নিয়মে যে জনসেবামূলক অনুষ্ঠান করার কথা সেটা করতে পারেনি, সেটা আমরা বাইরে থেকে ফিল করেছি। আর আমি যেটা মনে করি, এই হীরক জয়ন্তীকে কেন্দ্র করে বিটিভির কাছে মানুষের অনেক প্রত্যাশা আছে। এখন পর্যন্ত আমার জানা মতে এই টিভি চ্যানেল যতগুলো আছে, রাষ্ট্রীয় একমাত্র বিটিভি যার কভারেজ সবচেয়ে বেশি, অর্থাৎ আপনাদের দর্শক সবচেয়ে বেশি। তো সেই আলোকে দুইটা তিনটা কয়েকটা কথা বলতে চাই যে আরও কি করা যায়। যেমন আজকাল দুইটা শব্দ খুব কমন, একটা হলো ডাইভার্সিটি, মানুষ ডাইভার্সিটি চায়, আর হলো ইনক্লুশন। যা কিছু আছে এইটাকে নিয়ে আরও কীভাবে, আরও কাকে নিয়ে, আরও কাদেরকে সম্পৃক্ত করে, যেটাকে বলে কানেক্টিভিটি, এটা যদি করতে পারা যায় তাহলে বিটিভি যে জায়গায় যেতে চায়, আমরা বলি অ্যাপেক্স পিক, সেখানে যেতে পারবে। আমার ভালো লাগছে আজকে হীরক দিবসে আমি কিছু বলতে পারছি এবং বলার সুযোগ করে দেওয়ার পিছিয়ে যারা, সেই যাদের রক্তের বিনিময়ে আমাদের এই অর্জন, শহীদ এবং আহত সকলের প্রতি শ্রদ্ধা জানাই।
পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ টেলিভিশনের ষাট বছর পূর্তি। এই উপলক্ষে আপনাদের সবাইকে আমার অনেক শুভেচ্ছা বাণী, আমার ভেতরের অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি। সেই মাত্র ছয় বছর বয়সে আমি টেলিভিশনে এসেছিলাম উনিশশো চৌষট্টি সালে। সেদিন থেকে আমারও ষাট বছর পূর্তি হয়েছে এই টেলিভিশন মাধ্যমে। তারপর উনিশশো একাত্তরের আমরা স্বাধীনতা আন্দোলন দেখেছি এবং বিটিভির সেই ভূমিকা আমরা অবলোকন করেছি। এরপরেও জুলাই অগস্ট বিশ চব্বিশে আমরা দেখেছি কিভাবে বিটিভি ঘুরে দাঁড়িয়েছে এবং সাধারণ জনগণের কথা বলেছে। আপনাদের সবার কাছে আমাদের কামনা, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, ষাট বছর পেরিয়ে এমনি যেন আরও অনেক ষাট বছর আমরা পূরণ করতে পারি, তার জন্য দর্শকদের কাছ থেকে স্নেহাশিস চাইছি।
বাংলাদেশ টেলিভিশনের ষাট বছর পূর্তি উপলক্ষে শিল্পী, কর্মকর্তা, কর্মচারী এবং কলাকৌশলী সহ সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আরও উত্তর উত্তরে এই টেলিভিশন উন্নতি করবে বলে আমি বিশ্বাস করি।